মহিলাটি মারা যাওয়ার পর 3 দিন কেটে গিয়েছিল। মৃতদেহ থেকে তীব্র দুর্গন্ধ বের হচ্ছিল, কিন্তু ছোট মেয়েটির তখনও জানা ছিল না যে তার মা আর বেঁচে নেই। বাড়িওয়ালা ভাড়া নিতে না আসা পর্যন্ত সে রোজ মায়ের জন্য রান্না করত। মেয়েটি বলেছিল মা গত 3 দিন ধরে বিছানা থেকে ওঠেননি। বাড়িওয়ালির সঙ্গে সঙ্গে সন্দেহ হলো। তিনি ভেতরে দেখতে গেলে পচা গন্ধ তাকে স্বাগতম জানালো। আতঙ্কিত হয়ে এগিয়ে তিনি দেখলেন মহিলার শ্বাস প্রশ্বাস বন্ধ। খবর শোনার পরও মেয়েটি মায়ের কাপড় শক্ত করে ধরেছিল, যেন বিশ্বাস যে মা এখনই উঠে বসবেন। কিন্তু ডাক্তার দেহটি গাড়িতে তুলে নিশ্চিত করলেন মহিলাটি মারা গেছেন, 3 দিনেরও বেশি হয়েছে। আর এক মুহূর্তে মেয়েটি এমন এক শিশু হয়ে গেল যাকে কেউ চায় না। তাকে কাঁপতে কাঁপতে কাঁদতে দেখেই পুলিশ ভাবলো কোনো আত্মীয়র সঙ্গে যোগাযোগ করা যাবে, কিন্তু ওপার থেকে এলো শীতল উদাসীন আওয়াজ। কোনো উপায় না দেখে পুলিশ অনাথ আশ্রমে পাঠানোর পরামর্শ দিল, কিন্তু মেয়েটি জেদ করে বলল না। যাকে নিয়ে যাওয়া হচ্ছিল সে মহিলার পেছনেও সে দৌড়াচ্ছিল, যতই কাঁদুক মা আর কোনোদিনও উত্তর দেবে না। মেয়েটি যখন সম্পূর্ণ আশাহীন তখনই এক ব্যক্তি কাছে এসে সোজা জিজ্ঞেস করলো, তুমি কি বাবা চাও? কথাটা শুনেই মেয়েটির চোখে আবার আশার আলো জাগলো আর সে তার সঙ্গে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিল। আসলে সেই ব্যক্তি নিউ ইয়র্কের একজন খ্যাতনামা সিইও। তার বৃদ্ধ মা প্রায়ই নাতনির ইচ্ছা প্রকাশ করতেন, কিন্তু 3 ছেলের সবারই শুধু ছেলে সন্তান। আর এই মানুষটি মহিলাদের থেকে দূরেই থাকতেন, তাই মায়ের ইচ্ছা পূরণ হওয়া প্রায় অসম্ভব ছিল। মাকে খুশি করতে একটি শিশুকে কোথা থেকে আনা যায় এই ভাবনায় থাকতে তিনি জানতে পারেন সেই মেয়েটির কথা, যে নাকি টানা 7 দিন মায়ের শবদেহের পাশে বসেছিল। তিনি নিজেই তাকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন। তবে হঠাৎ বাড়িতে মেয়েটিকে দেখে বৃদ্ধ মা চমকে উঠলেন, কারণ ছেলের তো মহিলাদের প্রতি অ্যালার্জি, তাহলে এই শিশু এলো কোথা থেকে? তিনি সত্যটা জানতে চাইলেন। জানা গেল মেয়েটির মা মারা গেছেন এবং বাবা তাকে ছেড়ে চলে গেছে। সঙ্গে সঙ্গেই তিনি তাকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং বাড়ির প্রাণ বানালেন। মেয়েটির মনে মিশ্র অনুভূতি, সে ভাবলো সারা জীবন একাই থাকবে, অথচ রাতারাতি সে পেল একটি পরিবার আর ভালোবাসার বাবা। ভয়ে ছিল স্বপ্নটা যদি ভেঙে যায়, তাই সে কান্নায় ভেঙে পড়লো আর বাবা তাকে সান্ত্বনা দিল এবং বাবা তাকে মলে নিয়ে গেলেন। বিক্রয়কর্মীরা বলল সে চাইলে যে কোনো সুন্দর প্রিন্সেস ড্রেস বেছে নিতে পারে, কিন্তু দাম দেখে সে ইতস্তত করলো। এটা দেখে লোকটি বলল, দ্বিধা করো না, এই মলটা আমাদেরই। তারপর তিনি একটি ফোন কল রিসিভ করতে ঘুরে দাঁড়ালেন। মেয়েটি পছন্দের প্রিন্সেস ড্রেস নিয়ে ট্রায়াল রুমের দিকে যাচ্ছিল, ঠিক তখনই রাজকীয় পোশাক পরা এক বাচ্চার সঙ্গে ধাক্কা লাগলো। সে তাড়াতাড়ি ক্ষমা চাইলো, কিন্তু সামনাসামনি নিরন্তর ঠাট্টা তামাশা চললো। এমন সময় সেই বাচ্চাটির বাবা এসে হাজির। সেই ছিল মেয়েটির আসল বাবা। মেয়েটিকে দেখে তার মনে পড়লো সে তো যেন তার সাবেক স্ত্রীর মতো দেখতে। কিন্তু তিনি ভাবনাটা ঝেড়ে ফেললেন, কারণ এখন তো তার নতুন পরিবার। তিনি মেয়েটিকে নিজের মেয়ের কাছে ক্ষমা চাইতে বললেন। পাশে দাঁড়ানো চালাক মহিলা ব্যঙ্গ করে বলল, ওর পোশাকটা দেখো, ক্ষতিপূরণ তো দিতে পারবে না, পুলিশের হাতে তুলে দাও। কিন্তু মেয়েটি তাড়াতাড়ি থামালো, নতুন বাড়িতে যেন কোনো ঝামেলা না হয় আর তাকে যেন বের করে না দেয় এই ভয়ে। কিন্তু আসল বাবা তবুও মানলো না এবং কাউকে তাকে ধরে আনতে বলল। ঠিক তখনই সিও ফোন শেষ করে তার দিকে এগিয়ে এলেন।